চতুর্থ শ্রেণীর সরকারি কর্মচারী সমিতি কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে সারা বাংলাদেশে আমাদের কর্মসূচি ঘোষণা করব সেই কর্মসূচির মধ্যে থাকবে প্রত্যেকটা জেলায় আমি আবারও বলছি সাংবাদিক বাহিনী উপস্থিত আছে এস সকল সংস্থার লোকজন উপস্থিত আছেন আমরা সরকারি কর্মচারীরা আপনাদের একটি অংশ আমরা চাইব আপনারা আমাদের ভুল কথাটা সরকারের কাছে তুলে ধরে আমাদেরকে উপকৃত করবেন আপনারা উপকৃত হবে আপনাদের সহযোগিতা চাচ্ছি কর্মসূচি হলো কর্মসূচি হল আগামী তিরিশে জুন আগামী তিরিশে জুন সকল জেলায় জেলায় জেলা প্রশাসকের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর এর টালোয়ান বাতিল সহ পাঁচ দফা পূরণের দাবিতে স্মারকলিপি প্রদান করা হবে আমি আমারও বলছি আগামী তিরিশে জুন সকল জেলা পর্যায় থেকে একই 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 যুগে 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 সারকি প্রদান করা হবে এবং আমরা কেন্দ্রীয়ভাবে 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 তিরিশে জুন মাননীয় প্রধান উপদেষ্টা পরবর্ত কেন্দ্রীয়ভাবে আমরা সারক লিভি পেশ করব আমি এখন আমাদের এই কালো সহ পাল্টাবার যে দাবি আমাদের এই পাঁচটি সামনে করছি আপনাদের মাধ্যমে এবং প্রচারের মাধ্যমে আমাদেরকে সহযোগিতা করবেন আমরা কোনো অনেক করছি না আমরা আমাদের অধিকারের ন্যায্য দাবি করছি আমাদের দাবিগুলোর মধ্যে এক নম্বর দাবি হলো সম্প্রতি চালিত কালো আইন এই কালো আইনটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কর্মচারীদের মানবতা বিরোধী আইন মনে করি আমরা আমরা মনে করি এই নির্ণয়ের কর্মচারীদের দাবি রাখার জন্য এই আইনটি পাশ করা হয়েছে এবং প্রশাসনের বিশৃঙ্খলা সৃষ্টির জন্য এই আইনটি করা হয়েছে আমরা অনন্ত বিলম্বে এই আইনটি বাতিল চাই দুই নম্বর হলো নবম জাতীয় পে কমিশনের জন্য আমরা বিগত দশ বছর যাবৎ আন্দোলন করে আসছি পনেরো সালের পরে দুই হাজার পনেরোর পরে আমাদের সরকারি কর্মচারীদের কোনো পে স্কেল দেয় নেই পে কমিশন গঠন হয় নাই দশ বছর আমরা বিতাড়িত এই দাবি নবম বেতন কমিশন গঠন করে ওয়ারিস্ট ফাইবারের বেতন স্কেল সর্বনিম্ন পঁচিশ হাজার দুইশত টাকা এবং দশ দামে বেতন স্কেল নির্ধারণ করতে হবে এবং রেলফে কমিশন গঠনের আগে অন্তর্বর্তীকালীন সময়ের জন্য পঞ্চাশ পার্সেন্ট মহল করতে আমরা আগেও দাবি করে আসছি এখনো আজকে এই সভা থেকে দাবি করছি তিন নম্বর আউটসোর্সিং নিয়ে কথা বাতি কৃতদাসের প্রধান কৃতদাস প্রধান নেয় আউটসোর্সিং নিয়োগ প্রধান প্রত্যেকটি সরকারি দপ্তরে প্রতি দপ্তরকে এটা বিস্তার লাভ করেছেন কন্ট্রাক্টরদের মাধ্যমে এই আউটসোর্সিং নিয়োগ জনবল নিয়োগ দেওয়া হয় যার মধ্য সচিবী হিসাবে এই কি তারা যে কর্মচারীরা নিয়োগ পায় তাদের কাছ থেকে মেনে নেয় কেটে নেয় তাই আমরা সরকারের কাছে অনুরোধ করেছি আউটসোর্সিং নিয়োগ কথা বাতিল করতে হবে এবং রাজস্ব খাতে সরকারি জনবল নিয়োগ করতে হবে এবং আউটসোর্সিং প্রকল্প ডেলভার শিক্ষাখান ও পরবর্তী অধিদপ্তর সহ সকল দপ্তরে সকল দপ্তরের মাস্টার লুনে নিয়ন্ত্রিত সকল কর্মচারীদেরকে রাজস্ব কাছে স্থানান্তর করতে হবে এবং সরকারি সকল দপ্তরে শূন্য পদে রাজস্বাতে নিয়োগ দিতে হবে চার নম্বর পুলিশের ন্যায় বিশেষ সংস্থার ন্যায় আমরা রেশন রেশনিংয়ের দাবি করে আসছি নির্বাহী কর্মচারীরা সরকার রেশনিংয়ের ব্যবস্থা করলে বিরাট বেতন শূন্য থেকে আমরা কিছুটা হলো মুক্তি পাব যার জন্য সরকারের কাছে আমরা বিগত পনেরো বছর যাবতই দাবি করে আসছি নির্ভরের কর্মচারীদের রেশনের ব্যবস্থা করতে আজকের সভা থেকেও আমরা রেশন প্রদান করার জন্য সরকারের কাছে এবং চতুর্থ শ্রেণীর সরকারি কর্মচারীদের যে পোশাক পোশাকের টাকা নার্সদের নেই নার্সার বেতনের সাথে এই টাকাটা ইনক্লুড হয়ে নার্সদের বেতনের সাথে তারা পায় আমরা চতুর্থ শ্রেণীর সরকারি কর্মচারীরা চাই এখানে দ্বিতীয় শ্রেণীর ড্রাইভাররাও অন্তর্ভুক্ত আছে হাতে পোশাকের টাকাটা বেতনের সাথে প্রদান করার জন্য ধারা দেখা যায় এই নির্ময়ের কর্মচারীরা কৃষকের টাকাটা থেকে বঞ্চিত হয় যেহেতু এটা টেন্ডারের মাধ্যমে মাধ্যমে প্রদান করা হয় তারা দেখা যায় অর্ধেক টাকা তাদের অফিস ইয়াতে চলে যায় বলে তাই আমরা দাবি করছি পোশাকের টাকা বেতনের সাথে প্রদান করার জন্য এবং পাঁচ নাম্বার দাবি হলো বাংলাদেশ চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারী সমিতির কেন্দ্রীয় কার্যালয় চারশো আটচল্লিশের এ মগবাজারের অফিস গতনের ক্ষতিপূরণের টাকা বর্তমান কমিটির কাছে হস্তান্তর করতে হবে এবং তাদের সমিতির অফিস নির্মাণ করার জন্য জমি প্রদান করার জন্য সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি প্রিয় সরকারি সামনে বন্ধুগণ আমাদের আজকের পাঁচ দফা এবং আমাদের যে কর্মসূচি আজকে এই সভা থেকে দেওয়া হলো সারা বাংলাদেশের কর্মচারীরা বাংলাদেশ সরকারি কর্মচারী সমিতির ব্যানারে বাংলাদেশ চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারী সমিতির ব্যানারে বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের ব্যানারে সকল প্রতিষ্ঠানে এক যুগে একই দিনে পালিত হবে এই আশাবাদ ব্যক্ত করে এবং আজকে এই